কিছু কিছু ব্যবহারে আমেরিকার মানুষগুলো এখন বুদ্ধিমান হয়ে গেছে। আগে এরকম ধরনের কাজ করতো না আমেরিকার দোকানগুলো, কিন্তু এখন করে। দেখেন,
আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের দুধ। এই দেখেন, এখানে সম্পূর্ণটাই হচ্ছে বাচ্চাদের দুধ আছে। এই বাচ্চাদের দুধগুলো খুব সুন্দর করে চাবি দিয়ে আটকায় রাখছে। কি কারণে জানেন ভাই বোনেরা? এই চাবি দিয়ে আটকা রাখার কারণটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। চলেন আগে দেখাই যে এই দুধগুলো নিতে হলে আমার কি করতে হবে। এই যে এখানে একটা বোতম আছে দেখেন, ওখানে আমি প্রেস করলাম। এখন এই মহিলাটা আসছে, আইসি আমার কাছে জিজ্ঞাসা করছে যে তুমি কয়টা দুধ নিবা? তো আমি বললাম যে আমি তিন প্যাকেট দুধ নেব। সে আমাকে তিন প্যাকেট দুধ বার করে দেওয়ার জন্য ট্রাই করতেছে। তো এখানে আসলে সম্পূর্ণটাই বাচ্চার দুধ। তো এই বাচ্চার দুধটা নিয়েই যত কাহিনী শুরু হয়েছে আমেরিকার এই ক্যালিফোর্নিয়াতে। তো ওই মহিলা তিনটা দেখেন বোতলের দুধ বের করে সবগুলো দুধ না উনি আমাকে দিল না। কি বলল যে আমি এই দুধগুলো নিয়ে গিয়ে কাউন্টারে রাখতেছি, তুমি যখন যাইতে লাগবা সেই মুহূর্তে টাকা দিয়ে এই দুধগুলো নিয়ে যেও। আমি সাত নাম্বার, আমাকে বলে গেল যে আমি সাত নাম্বার কাউন্টারে এই দুধগুলো রেখে দিব। বুঝতে পারছেন, সে আমার হাতে কিন্তু দিল না, কারণ আমার কাছে একটা বাচ্চা আছে। এবার আপনাদের কাছে কাহিনীটা বলি। আমেরিকাতে আসলে বিভিন্ন শ্রেণীর মানুষজন আছে, বিভিন্ন দেশের মানুষজন আছে, এক একজন মানুষের এক এক রকমের মেন্টালিটি, এটা তো মানতেই হবে। ওখানে যে দুধগুলো ছিল সেই দুধগুলো মোটামুটি এক্সপেন্সিভই। আমি যে বোতলগুলো নিলাম ওই ছোট ছোট এক একটা বোতলের দাম হলো তিন ডলার করে, মানে বাংলাদেশে যদি হিসাব করেন প্রায় চারশো টাকার কাছাকাছি ওই ছোট্ট একটা বোতলের দাম। এছাড়াও মোটামুটি দামি দুধও ওই জায়গাটাতে আছে। তো কিছু কিছু মানুষ বাচ্চা নিয়ে এসে এই দুধের কাছে সুন্দরভাবে বাচ্চাকে ইচ্ছা মতো দুধটা খাওয়ায় নেয়, যেহেতু লিকুইড দুধ, সো বাচ্চাকে খাওয়ায় নেয়। নেওয়ার পরে সুন্দরভাবে আবার বাচ্চার বোতলে করে দুধগুলো ঢেলেও নিয়ে যায়। আর আমেরিকার প্রত্যেকটা স্টোরেই তো সিসি ক্যামেরা লাগানো আছে, তো তারা দেখতে পায় যে কিভাবে আসলে তারা দুধগুলো বাচ্চাকে খাওয়াচ্ছে এবং কিভাবে চুরি করে নিয়ে যাচ্ছে। এটা দেখার পরে এখন তারা এই ব্যবস্থাটা নিছে যে যখনই কারো এই বাচ্চার দুধ লাগবে তখন এই বটমটা প্রেস করবে, একজন মানুষ আসবে স্টোর থেকে, এসে সেই মানুষটা জিজ্ঞাসা করবে আপনাকে যে আপনার কয়টা দুধ লাগবে। আপনি যে কয়টা দুধ চাইবেন সেই কয়টা তার হাত দিয়েই বের করবে। বের করার পর আপনার হাতে সেই দুধটা দিবে না, একদম সে নিয়ে গিয়ে কাউন্টারে রাখবে এবং বলে দিবে যে অমুক কাউন্টারে এই দুধটা থাকবে, তুমি টাকা দিয়ে এই দুধটা নিয়ে যাবা। সো বুঝতেই পারতেছেন যে দুধ চুরির কোনো সম্ভাবনাই আর নাই এখানে। সো বিষয়টা কিন্তু আমার কাছে দারুণ লাগছে। তবে একটা জিনিস কি খারাপ লাগছে যে দেখেন, আমেরিকানরা মানুষ ভালো, কিন্তু আমাদের কিছু মানুষের খাসলতের কারণে তারা এই ধরনের কাজ করতে বাধ্য হচ্ছে। সো সব সময় যে দেশে থাকি না কেন সেই দেশের নিয়মটাকে ফলো করা উচিত এবং রেসপেক্ট করা উচিত। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।